আসসালামু আলাইকুম। আজকে বিষয় ব্যাকরণের দ্বিতীয় পর্ব, যেটা প্রথম পর্বে আমরা একশো বিরাশিটি প্রশ্ন ভাষা থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা সলভ করেছি। আজকে হচ্ছে চাকরি পরীক্ষা সফল হতে চাইলে বাংলা ব্যাকরণের মজবুত প্রস্তুতির জন্য একদম তিন হাজার প্রশ্ন নিয়ে আসছি, এবং এই তিন হাজার প্রশ্ন একটা, এটি একটা দুর্দান্ত সিরিজ, আর এই প্রশ্নগুলো অনেক বাছাইকৃত এবং বিগত সালের প্রশ্ন সমন্বয় করা। সো আজকে আমরা শিখব আজকে আমরা শিখব ব্যাকরণের আলোচ্য বিষয় নিয়ে পঞ্চাশটি প্রশ্ন। আজকে আমরা ব্যাকরণের আলোচ্য বিষয়ে নিয়ে পঞ্চাশটি প্রশ্ন। এর আগে ভাষা নিয়ে আমরা একশো বিরাশিটি প্রশ্ন সলভ করা হয়েছে। এখন আজকে আমরা শিখব ব্যাকরণের আলোচ্য বিষয় নিয়ে। আজকের টপিক এই ব্যাকরণের আলোচ্য বিষয়ে বিগত সালে এবং নতুন করে অ্যাড করা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন আমরা আজকে সলভ করব। তো আজকে দ্বিতীয় পর্ব, চলেন শুরু করা যাক। আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব, বাংলা ব্যাকরণের বাংলা ব্যাকরণ ও এর আলোচ্য বিষয়। এই টপিক থেকে বিগত সালের অনেকগুলো প্রশ্ন চলে আসছে এবং বারবার ঘুরে ফিরে একই প্রশ্ন দুইবার চলে আসছে, এইরকম রেকর্ডও আছে। সো আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় পর্বে যারা প্রথম পর্ব ভাষা থেকে যারা একশো বিরাশিটি প্রশ্ন সলভ করা হয়নি তারা আগের ভিডিওটা আমরা দেখতে পারবেন। আমি ভিডিওটা ডিসক্রিপশনে পিন পিন কমেন্টে আমরা দিয়ে দিব। সো চলেন শুরু করা যাক। বাংলা ব্যাকরণ এর আলোচ্য বিষয়, এর মধ্যে কি কি প্রশ্ন আসতে পারে এবং কি কি প্রশ্ন গুরুত্বপূর্ণ, বাছাইকৃত একদম। চলেন শুরু করা যাক। প্রথম প্রশ্ন দিয়ে আমরা শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে যে এক বা একাধিক ধ্বনির অর্থবোধক সম্মেলন সম্মিলনে কি তৈরি হয়? যে এক বা একাধিক ধ্বনির অর্থবোধক সম্মিলনে কি তৈরি হয়? এটা হচ্ছে শব্দ তৈরি হয়। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? বাংলা ব্যাকরণ প্রথম কে রচনা করেন? কি মিস্টার কি এন বি হেলহেড। এটা হচ্ছে বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন। বাংলা ব্যাকরণ কোন পদে সংস্কৃত লিঙ্গের নিয়ম মানে না? বাংলা ব্যাকরণ কোন পদে সংস্কৃত লিঙ্গের নিয়ম মানে না? সেটা হচ্ছে বিশেষণ পদে সংস্কৃত লিঙ্গ মানে না। ধাতুরূপ ব্যাকরণের কোন অংশে আলোচিত? ধাতুরূপ ব্যাকরণের কোন অংশে আলোচিত? তাহলে ধাতুরূপ হচ্ছে ব্যাকরণের রূপতত্ত্বে আলোচিত। ব্যাকরণের ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত শব্দ কি? ব্যাকরণের ব্যুৎপত্তিগত শব্দ কি হতে পারে? বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণের ব্যুৎপত্তিগত শব্দ অর্থ। বাংলা ব্যাকরণ প্রথম কোন বাঙালির দ্বারা বা কোন বাঙালি ভাষায় রচনা করেন? বাংলা ব্যাকরণ প্রথম কোন বাঙালি বাংলা ভাষায় রচনা করেন? সেটা হচ্ছে রাজা রামমোহন রায়, গৌড়ী ব্যাকরণ। রাজা রামমোহন রায় গৌড়ী ব্যাকরণ আঠারোশো তেত্রিশ সালে তিনি এটা রচনা করেন।
বাংলা ব্যাকরণ কোন অংশে বর্ণ বিন্যাসের আলোচিত হয়? বাংলা ব্যাকরণের কোন অংশে বর্ণ কি বিন্যাস, বর্ণের বিন্যাস আলোচিত হয়? সেটা হচ্ছে ধ্বনিতত্ত্বে। বাংলা শব্দ গঠনে কত প্রকার প্রত্যয় পাওয়া যায়? দুই প্রকার প্রত্যয় পাওয়া যায়। রাজা রামমোহন রায়ের রচিত বাংলা ব্যাকরণ নাম কি? গৌরী ব্যাকরণ। কিছুক্ষণ আগে বললাম যেটা, রাজা রামমোহন রায়ের রচিত বাংলা ব্যাকরণ গৌরী ব্যাকরণ, এবং এটি হচ্ছে বাংলা ভাষায়, বাংলায় অনুদিত বাংলা ভাষায় প্রথম কি ব্যাকরণ। ব্যাকরণের রূপতত্ত্ব অংশে আলোচিত কি কি? এটা হচ্ছে রূপতত্ত্বে হচ্ছে গ অপশনে শব্দ প্রকরণ, পদ প্রকরণ, হ্যাঁ, লিঙ্গ, বচন, শব্দরূপ, ক্রিয়াকাল, পুরুষ, ধাতুরূপ, পদক পরিবর্তন, এগুলা কি? এগুলা হচ্ছে রূপতত্ত্ব অংশে আলোচিত হয় ব্যাকরণে। প্রত্যয় ও সমাস ব্যাকরণে কোন অংশে আলোচিত? প্রত্যয় এবং সমাস ব্যাকরণের শব্দতত্ত্বে আলোচিত। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দের ক্ষুদ্রতম একক হচ্ছে কি? ধ্বনিমূল। শব্দতত্ত্বের অপর নাম কি? শব্দতত্ত্বের অপর নাম রূপতত্ত্ব। সমাস ব্যাকরণে কোন তত্ত্বে আলোচ্য বিষয়? শব্দতত্ত্বে আলোচ্য বিষয়। সব ভাষারই কি? সব ভাষারই কি ব্যাকরণে প্রধানত কয়টি বিষয়ে আলোচনা করা হয়? সব ভাষারই ব্যাকরণে প্রধানত কয়টি বিষয় আলোচনা করা হয়? সেটা হচ্ছে চারটি বিষয় আলোচনা করা হয় প্রত্যেকটা ব্যাকরণে। বাক্য অন্তর্ভুক্ত পদগুলোর সংস্থাপন ও রূপ পরিবর্তন বিষয়ক আলোচনা ব্যাকরণের কোন অংশে হয়ে থাকে? সেটা হচ্ছে বাক্যতত্ত্বে। তাহলে পদগুলোর সংস্থাপন এবং রূপ পরিবর্তন বিষয়ক আলোচনা, এটা হচ্ছে বাক্যতত্ত্বের অংশে। বচন ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? বচন ব্যাকরণে হচ্ছে রূপতত্ত্বে আলোচ্য বিষয়। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? সন্ধি ব্যাকরণের কোন অংশে? ধ্বনি তত্ত্বে। এইটা অনেকবার পরীক্ষায় আসছে এইটা, সেটা হচ্ছে সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়। এটাও অনেকবার পরীক্ষায় আসছে যে বচন ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়, সেটা হচ্ছে রূপতত্ত্ব। সো এগুলো খুবই ইম্পর্টেন্ট, ভালো মনোযোগ দিয়ে পড়তে হবে। ভাষাকে রূপদান করতে কিসের সাহায্য নিতে হয়? ভাষাকে রূপদান করতে বাকযন্ত্রের সাহায্য নিতে হয়। ভাষাকে অবশ্যই ভাষাকে রূপদান করতে বাকযন্ত্রের সাহায্য নিতে হয়। যে ভাষা আমি বলবো সেটা যদি উচ্চারিত না হয় তাহলে তো হবে না। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কি? ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে এখানে কি কি আছে? বর্ণ এবং কি বর্ণের উচ্চারণাদি। ধ্বনিতত্ত্বে ধ্বনিতত্ত্ব কি কি নিয়ে আলোচনা করা হয়? বর্ণ এবং বর্ণের উচ্চারণ। বাক্যতত্ত্বের অপর নাম কি? বাক্যতত্ত্বের অপর নাম কি? পদক্রম। পদক্রম। বাক্যতত্ত্বের অপর নাম পদক্রম।
বচন ও লিঙ্গ ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? বচন এবং লিঙ্গ, এটা হচ্ছে রূপতত্ত্ব। গৌরী ব্যাকরণ কোনটি? গৌরী ব্যাকরণ হচ্ছে রাজা রামমোহন রায়ের কি বাংলা ভাষা ব্যাকরণ। রূপতত্ত্বের অপর নাম কি? রূপতত্ত্বের অপর নাম শব্দতত্ত্ব। আরেকটা মনে রাখতে হবে যে গৌরী ব্যাকরণ আঠারোশো আঠারোশো তেত্রিশ সালে কি হয়? এটা রচিত হয়। রূপতত্ত্বের আলোচ্য বিষয়গুলো হলো, রূপতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে শব্দ গঠন ও পদ পরিবর্তন। রূপতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে শব্দ গঠন ও পদ পরিবর্তন। এই চারটা অপশনের মধ্যে কোন কোন বিষয়টি ব্যাকরণের আনুষঙ্গিক আলোচ্য বিষয়? কোন বিষয়টি এর মধ্যে ব্যাকরণের আনুষঙ্গিক আলোচ্য বিষয়? সেটা হচ্ছে ছন্দ। পদ প্রকরণ ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? পদ প্রকরণ অবশ্যই রূপতত্ত্বে। শব্দমূল কোনটি? শব্দমূল হচ্ছে নাম প্রকৃতি। নাম প্রকৃতি হচ্ছে শব্দমূল। নত্ব ও সত্যবিধান কোন তত্ত্বে আলোচ্য বিষয়? নত্ব তত্ত্ব সত্যবিধান ধ্বনিতত্ত্ব। এটা অনেক ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় আসছে। নত্ব এবং সত্যবিধান কোন তত্ত্বে আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্বে। ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ হচ্ছে কি? ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। ব্যাকরণের কাজ ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। ধ্বনির প্রতীক বা সংকেতকে কি বলে? ধ্বনির প্রতীক বা সংকেতকে বলা হয় বর্ণ। ধ্বনির প্রতীক বা সংকেতকে বলা হয় বর্ণ। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? ব্যাকরণ শব্দের সঠিক অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। কিছুক্ষণ আগে পড়লাম আমরা ব্যাকরণ শব্দের কি? ব্যাকরণ শব্দের সঠিক অর্থ হলো বিশেষভাবে বিশ্লেষণ করা। বাংলা ব্যাকরণে আলোচ্য বিষয় কোনটি? বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় হলো ধ্বনি। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনি। নত্ব বিধান ও সত্য বিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়ে থাকে? সেটা হচ্ছে ধ্বনিতত্ত্বে হয়ে থাকে। নত্ব বিধান এবং সত্যবিধান খুব ইম্পর্টেন্ট এইটা। নত্ববিধান এবং সত্যবিধান ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচনা হয়ে থাকে। বচন, লিঙ্গ, সমাস ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? বচন, লিঙ্গ, সমাস ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? সেটা হচ্ছে রূপতত্ত্ব। ব্যাকরণের রূপতত্ত্বে আলোচ্য বিষয় হচ্ছে কি?
বচন, লিঙ্গ, সমাস, এই তিনটা হচ্ছে ব্যাকরণের রূপতত্ত্বের আলোচ্য বিষয়। প্রকৃতি কয় প্রকার? প্রকৃতি কয় প্রকার? প্রকৃতি হচ্ছে কত প্রকার? হুম প্রকৃতি দুই প্রকার। কি প্রকৃতি হচ্ছে কয় প্রকার? দুই প্রকার। কোন বিষয়টি ধ্বনিতত্ত্বে আলোচনা আলোচিত হয়? কোন বিষয়টি ধ্বনিতত্ত্বে আলোচিত হয়? সেটা হচ্ছে সন্ধি। সন্ধি হচ্ছে ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণ কোন তত্ত্বের আলোচ্য বিষয়? সেটা হচ্ছে রূপতত্ত্ব। ক্রিয়াকাল এবং পুরুষ ব্যাকরণের রূপতত্ত্বের আলোচ্য বিষয়। ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশে আলোচিত হয় বর্ণ, সন্ধি, নন্দী, নত্যবিধান এবং সত্যবিধান। এই চারটা হচ্ছে ব্যাকরণে কি ধ্বনিতত্ত্ব আলোচিত হয়। সো আজকে এ পর্যন্তই। আগামী পর্বে, আগামী পর্ব হচ্ছে তিনটা, আগামী পর্বে আমরা তৃতীয় পর্ব আমরা আসবো আরো দুইশোটি, আগামীটা হচ্ছে দুইশোটি গুরুত্বপূর্ণ এমসিকিউ আরেকটা টপিকের উপরে নিয়ে আসা হবে। সো আমাদের যে বাংলা ব্যাকরণের তিন হাজার প্রশ্নের যে দুর্দান্ত সিরিজ, এটা অবশ্যই আপনার বিভিন্ন চাকরি পরীক্ষায় অনেক এগিয়ে রাখবে। সো প্রত্যেকটা পর্ব আপনাদেরকে পড়তে হবে এবং দেখতে হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।